তারা বলতেছে এটা কোন ধরনের কথা, আমরা তো ওনাকে পাই নাই, আমরা পেলে ওনাকে মুকুট পরাই দিতাম, সম্মান করতাম, আমরা welcome জানানোর জন্য বসেছিলাম রিসিপশনে, তাহলে এই কথাটা কিভাবে আসলো? তখন উকবা ইবনে আবি মুঈত রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ভুল আমার, আমি মিথ্যা বলেছি। তো মিথ্যা বলেছি তার মানে কত বড় ঘটনা ঘটে গেল। আল্লাহর নবী কথাটা যাচাই না করে লোক পাঠিয়েছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লজ্জিত হলেন না? এই জন্য বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর হারিস ইবনে দিরার আল খুজাই, উনি হলেন অনেক বড় একটা ইয়ার নেতা ছিলেন, ওটার নাম হলো বনু মুস্তালিক, বনু মুস্তালিক গোত্রের নেতা। এই বনু মুস্তালিক গোত্রের নেতা হলেন হারিস ইবনে দিরার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর, জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবা। তো উনি ইসলাম গ্রহণ করলেন এবং বললেন যে আমি যদি গিয়ে বলি তাহলে সবাই ইসলাম গ্রহণ করবে। আল্লাহ নবী বললেন ঠিক আছে তাই হোক, তুমি গিয়ে দাওয়াত দাও। দাওয়াত দিলেন, বনু মুস্তালিক গোত্রের আলহামদুলিল্লাহ সবাই ইসলাম গ্রহণ করলো। বললেন যে তাহলে আমার আমরা এখন যাকাত সংগ্রহ করে জমা করব, আপনি একজনকে পাঠায়েন, নিয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উকবা ইবনু আবি মুঈত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন, যাও যাকাত নিয়ে আসো। যাকাত নিতে গেলেন, ওখান থেকে ব্রিজের ওখান থেকে এলাকার মানুষ, এটা কি কবরস্থান পাড়া নাকি কবরস্থান রোড, এই কবরস্থান রোডের এখানে মানুষ সবাই welcome জানানোর জন্য নবীর সাহাবী আসবেন, তারা ওখান থেকে দেখতেছে। তো এখানে তারা দাঁড়িয়ে গেল welcome জানানোর জন্য। এটা দেখে উকবা ইবনে আবি মুঈতের পূর্বে একটু শত্রুতা ছিল, শত্রুতা ছিল, এটা ভেবে দেখলেন মনে হয় ওরা আমাকে মারবে, পুরো ঘুরে চলে গেছে। গিয়ে আল্লাহ নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কোথায় পাঠালেন? ওদেরকে বিশ্বাস করেছে? ওরা তো ইসলামই গ্রহণ করে না, ওরা মুসলমান না, ওরা মুনাফিক। কেন? ওরা আমাকে মারার জন্য প্রস্তুতি নিয়েছে, আমি জানের ভয়ে সেখান থেকে পালিয়ে এসেছি, আপনি দ্রুত ব্যবস্থা নিন। আল্লাহর নবী ব্যবস্থাও নিলেন, ব্যবস্থা নিলেন, সৈন্য সামন্ত পাঠিয়ে দিলেন, যাও ওদেরকে গ্রেফতার করে ধরে নিয়ে আসো। এটা কোরআন, আর এর সাথে সরাসরি ঘটনা ঘটতেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। ধরে নিয়ে আসা হলো হারিস ইবনে দিরার আল খুজাইকে, রাসূলের শ্বশুর এবং জুয়াইরার বাবাকে। নিয়ে আসার পরে বললেন, কি ব্যাপার, তোমরা ইসলাম গ্রহণ করলে, মুনাফিকি করলে কেন? হারিস ইবনে দিরার বলেন, এটা আবার কি ধরনের কথা, আমরা মুনাফিকি করব কেন? কেন আমার সাহাবী তোমাদের কাছে যখন যাকাত উঠাতে গেছে কেন মারার জন্য তাড়া দিয়েছো? তারা বলতেছে এটা কোন ধরনের কথা, আমরা তো ওনাকে পাই নাই, আমরা পেলে ওনাকে মুকুট পরাই দিতাম, সম্মান করতাম, আমরা welcome জানানোর জন্য বসেছিলাম রিসিপশনে, তাহলে এই কথাটা কিভাবে আসলো? তখন উকবা ইবনে আবি মুঈত রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ভুল আমার, আমি মিথ্যা বলেছি।
তো মিথ্যা বলেছি তার মানে কত বড় ঘটনা ঘটে গেল। আল্লাহর নবী কথাটা যাচাই না করে লোক পাঠিয়েছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লজ্জিত হলেন না? এই জন্য বলেছেন আনতুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। আপনি লজ্জিত হবেন, সুতরাং আগে যাচাই বাছাই করেন। আপনারা যাচাই বাছাই করবেন ইনশাআল্লাহ। খবরদার, মহিলাদের খবর প্রচারে আপনারা ব্যস্ত হবেন না, বিশ্বাস করবেন না। সত্য হতে পারে, কিন্তু যাচাই বাছাই পরেই সত্য হোক, সেটা সমস্যা নেই। আগুন ধরেছে তো আগুন নিভাতে যান, সমস্যা নেই। কিন্তু কেউ যদি বলে যে ও আগুন ধরাবে, তাহলে এত বিশ্বাস করার দরকার নাই, কারণ একটা প্রেক্ষাপট আছে। একটা কিছু জানলো, জানা নাই শোনা নাই, একটা খবর প্রচার করে দিল। ফেসবুক যে, এটা ফেসবুক হচ্ছে মাস্টার, কত খবর যে প্রচার হয়। গতকালকে সম্ভবত দুই তিন দিন আগের একজন উপদেষ্টাকে বাদ দিয়ে আর একজন উপদেষ্টা বানানো হয়েছে। এইটা অন্তত এক লক্ষ জনতার সামনে একজন ভদ্রলোক বলতেছেন, ওনাকে কেন বাদ দেওয়া হয়েছে জানেন? পাঁচ সাতটা কারণ উল্লেখ করা হয়েছে, এই পাঁচ সাতটা কারণে ওনাকে বাদ দেওয়া হয়েছে। তো আমি খবরটা শুনে আমি ফেসবুক বলতে কি এদের পেপার পত্রিকা যা আছে সবগুলো দেখলাম, একটাতেও প্রমাণ হয় নাই যে তাকে বাদ দিয়েছে আর আরেকজনকে নিয়েছে। আমার কথা কি বুঝতে পারছেন? আমি নাম বলতে চাচ্ছি না, কারণ আপনারা দেখলেই খুঁজে পাবেন। মানে মিনিমাম এক লক্ষ লোকের সামনে বলেছে, আর তারপরে সেটা হয়তো বা কোটি কোটি মানুষ দেখতেছে যে এটা উপদেষ্টা পদ থেকে বাদ দিয়ে আরেকজনকে নেওয়া হয়েছে, অমুককে নেওয়া হয়েছে। ওনাকে কেন বাদ দেওয়া হলো তার পাঁচটা কারণ উনি উল্লেখ করেছেন, অথচ বাদ দেওয়ার কোনো ঘটনাই ঘটেনি, কিছুই হয়নি। এইভাবে তথ্য প্রচার এটা ঠিক নয়। সম্মানিত উপস্থিতি, আমরা কেবল বলতে পারেন শুরু করলাম, কিন্তু এর অর্থ এটা নয় বাকিগুলো আমরা এইভাবে আলোচনা করব। এই তিনটা খুবই গুরুত্বপূর্ণ ছিল, এবং লাস্ট যেটা বলবো দশ নাম্বার, এটাও গুরুত্বপূর্ণ। মাঝখানে যে বিষয়গুলো বলবো এ বিষয়গুলো আপনারা আদব হিসাবে আদব হিসাবে আপনাদের মধ্যে বজায় রাখবেন, এই আদবগুলো ঠিক। চার নাম্বার, وَإِن طَائِفَتَانِ مِنَ الْمُؤْمِنِينَ اقْتَتَلُوا فَأَصْلِحُوا بَيْنَهُمَا فَإِنْ بَغَتْ إِحْدَاهُمَا عَلَى الْأُخْرَى فَقَاتِلُوا الَّتِي تَبْغِي حَتَّى تَفِيءَ إِلَى أَمْرِ اللَّهِ فَإِنْ فَاءَتْ فَأَصْلِحُوا بَيْنَهُمَا بِالْعَدْلِ وَأَقْسِطُوا إِنَّ اللَّهَ يُحِبُّ الْمُقْسِطِينَ।
যদি মুসলমানদের মধ্যে দুইটা দল বিবাদমান কোনো গন্ডগোল লেগে যায়, তাহলে তুমি দুইটার মধ্যে সমাধান করে দিবে। শোনেন, যদি দ্বন্দ্ববাদে আগুন লাগে তাহলে আগুনের মধ্যে পানি ঢালবেন নাকি পেট্রোল ঢালবেন? আল্লাহ পানি ঢালতে বলতেছেন, পেট্রোল ঢেলো না। যদি পানি ঢালতে নাও পারো তাও কিছু করো না, কিন্তু পেট্রোল ঢালতে যাও না। এটাই হচ্ছে আমাদের সমাজের সমস্যা। আমরা ভাই ভাই দ্বন্দ্ব বেঁধেছে, চাচাতো খালাতো ফুফাতো ভাইরা এসে দেখবেন দুইজনের মধ্যে শত্রুতা আরো বাড়িয়ে দিচ্ছে। স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব বাঁধছে, স্ত্রী মাকে ফোন দিয়ে বলতেছে এদের এই সমস্যা। তখন স্ত্রীর মা শাশুড়ি মহোদয়া উনি বলতেছেন চলে আয় ওখান থেকে, ওখানে থাকার দরকার নাই, ওরা ছোট লোক, বিয়ের আগে বুঝতে পারি নাই, আগে বুঝতে পারলে বিয়ে দিতাম না। একটা মেয়ের যখন বিয়ে হয় তার আসল ঘর কোথায়? স্বামীর ঘর। আমার মা আছে, আপনার মা আপনার বাড়িতেই তো আছে। কখনো কি বলে এটা আমার শ্বশুর বাড়ি? এটা তোর বলে না, এটাই বাড়ি। বুঝেননি কথা? আপনার মা কি কখনো বলে যে এটা আমার শ্বশুর বাড়ি? কারণ এটা বলার দরকার নাই, অতিরিক্ত শব্দ যোগ করলে সমস্যা। আজকে যে মেয়ে আপনার বাড়িতে আছে, আগামীকাল যদি বিয়ে হয়, আগামীকালকে আপনার বাড়ির সাথে একটা একটা শব্দ যুক্ত হবে ওই মেয়ের পিছনে, বলবে ওই মেয়ে নিজেই বলবে এটা হচ্ছে আমার বাপের বাড়ি। কিন্তু আপনার ঘরে যে মেয়ে আছে ফাতেমা, সালমা, ওই মেয়ে এখন বলে যে এটা আমার বাবার বাড়ি। কি বলে? এটা আমার বাড়ি, এটা আমাদের বাড়ি। বান্ধবীদের কাছে পরিচয় করে দেয় না, এটা আমাদের বাড়ি। আমিও তো আমার বাড়িতে গিয়ে বলবো এটা আমার বাড়ি, আমার বোনও বলবে আমার বাড়ি। কিন্তু বিয়ের পরের দিন আর নয়, বিয়ের পরের দিন বলবে এটা হচ্ছে বাবার বাড়ি আর ওইটা হলো বাড়ি। তাহলে আপনি মা হয়ে কেমনে তাকে নিয়ে আসতে বলেন, চলে আসতে বলেন কেন? সমাধান হোক, লোক পাঠানোর দরকার হলে লোক পাঠাবেন, বিচার কার্য ফায়সালার দরকার হলে বিচার কার্য বসাবেন, কিন্তু কখনোই বলবেন না ওখান থেকে চলে আয়। ওয়া ইন তাইফাতানি মিনাল মুমিনিনা ইকতাতালু ফাআসলিহু বাইনাহুমা, তুমি এদের মধ্যে সমাধান করে দাও, সংশোধন করো। ফাইন বাগাত ইহদাহুমা আলাল উখরা, যদি এক দল বেশি শক্তিশালী হয়, বেশি যদি ঔদ্ধত্য প্রকাশ করে, তাহলে ওদের বিপক্ষে লেগে দুই দলকে তোমরা সমান সমানে করে নাও। করে নিয়ে তারপরে ওয়া আকসিতু বাইনাহুমা বিল আদলি ওয়া আকসিতু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, তাহলে তোমরা সুন্দরভাবে ন্যায়পরায়ণতার সাথে সেটা সমাধান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন এই মুকসিতিন যারা ন্যায়পরায়ণ, ইনসাফ যারা করে, আল্লাহ তাদেরকে মহব্বত করেন, ভালোবাসেন। সুবহানাল্লাহ।